নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আবারও শিবরাম চক্রবর্তীর লেখা একটি হাসির মজার গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যেই গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম হচ্ছে নিকুঞ্জকাকুর গল্প। আশা করছি গল্পটি শুনে আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প nikunjokakur golpo। আমার বড় কাকি আর ছোট কাকির ঝগড়াঝাটি লেগেই থাকতো। তাদের চেঁচামেচিতে পাড়ায় কাক চিল বসতে পারত না। দিন রাতের এক দণ্ড কামাই ছিল না। কিন্তু আমাদের মেজো কাকির মুখে কেউ কোনো দিন টু শব্দটিও শোনেনি। তিনি মুখটি বুজে ঘর গেরস্থালির কাজ করে যেতেন। জায়দের কোঁদলে কখনো তিনি যোগ দিতেন না, সর্বদাই চুপচাপ। এক পরিবারে এমন ধারা বৈষম্য কেন, এই নিয়ে অনেক সময়ে আমি অবাক হয়ে ভেবেছি। পরে অবশ্য এর কারণটা আমি টের পেয়েছিলাম। খুলেই বলি ঘটনাটা। আমার তিন কাকা, কুঞ্জ কাকা, নিকুঞ্জ কাকা আর কুঞ্জর কাকা। কুঞ্জর কাকা মানে কুঞ্জ কাকুর কাকা নয়, কাকা আর ভাইপোয় কখনো ভাই হয় না, অন্তত এখনো পর্যন্ত হয়নি। কুঞ্জর মানে হাতি হয়, জানো বোধ হয়। আমার ছোট কাকাই হচ্ছেন হাতি মার্কা সেই কুঞ্জর কাকা। একবার বৃন্দাবন ঘুরে এসে আমার ঠাকুরদার কুঞ্জ কথাটার ওপর ভারী ঝোঁক পড়ে গেল। বৃন্দাবন ধামে শ্যামকুঞ্জ, রাধাকুঞ্জ ইত্যাদির ছড়াছড়ি কিনা। ফিরে এসেই তারপরে তিনি একটা বাড়ি বানালেন, তার নাম দিলেন কুঞ্জধাম। আমার বাবাকে বাদ দিয়ে, কেননা তিনি তার আগেই হয়ে গেছিলেন, নাম ঠিকুজি হয়ে গেছিল তার। তারপরে আর যে সব ছেলে তার হয়েছিল, যেমন একটার পরে একটা পুঞ্জীভূত হতে লাগলো, তিনিও তাদের কুঞ্জিত করতে লাগলেন। এইভাবে তার কুঞ্জ বনে আর কুঞ্জ ভবনে শেষ পর্যন্ত এক কুঞ্জর এসে হানা দিল। কিন্তু যাক সে কথা, ঠাকুরদা তো গত হলেন, কাকারাও সব বেড়ে উঠতে লাগলো। বেড়ে উঠে বিয়ের যোগ্যী হলো সবাই। বড় কাকু আর ছোট কাকু বিয়ে করে বউ নিয়ে এলেন বাড়িতে, কিন্তু মেজ কাকু বিয়ে করতে চাইলেন না। বললেন, খাচ্ছি দাচ্ছি খাসা আছি, বিয়ে আবার করে মানুষ, বউ আনলেই অশান্তি। কিন্তু বউ না আনলেও অশান্তি কিছু কম হয় না, বৌদিরাই বাড়ি মাত করে রাখতে পারে। কুঞ্জ কাননে সেই অশান্তি দেখা দিল অবশেষে।
তাহলেও তার চোট কুঞ্জর আর কুঞ্জর ওপর দিয়েই গেল, নিকুঞ্জর গায়ে আঁচড়টিও লাগল না। খাবার আর শোবার সময়টি ছাড়া নিকুঞ্জ কাকু বাড়ির কানাচেই থাকতো না, কোনো ঝামেলাও তাই সইতে হতো না তাকে।
আর তো পারা যায় না রে নিকু,
কুঞ্জ কাকু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন একদিন,
তোর বৌদির জ্বালায়।
বৌদি নিকুচি করেছে, জবাব দিল নিকুঞ্জ কাকু।
তোমাদেরই দোষ তো, পারবার সময় গেছে, এখন আবার কি পারবে? পারতে হলে সেই গোড়াতেই পারতে হতো, পারা যেত তখনই। এখন আর কি পারা যাবে? এখন তো অপার পারাবার, পারা উচিত ছিল সেই গোড়াতেই। কি পারাবার কথা তুই বলছিস?
জানতে চান কুঞ্জ কাকু। বউকে শায়েস্তা করতে পারতে? নিকুঞ্জ কাকু বলেন। তা সে কেবল গোড়াতেই পারা যায়, তারপরে আর পারা যায় না কোনো দিন, পারাপারের বাইরে চলে যায় বউ।
ইতিহাস পড়েছিস তুই?
জিজ্ঞেস করেন কুঞ্জ কাকু। ইতিহাসের কথায় নিকুঞ্জ কাকুর মুখখানা পাতিহাঁসের মতন হয়, যে পাতিহাঁস আর কিছুই পারে না, কেবল ডিম পারে।
শায়েস্তা খাঁর নাম কি ছিল জানিস?
না তো।
জানবি কি করে, কেউ জানে না।
কুঞ্জ কাকুর আবার এক দীর্ঘ নিঃশ্বাস পড়ে।
আমিও জানি নে, তার আসল নামটা ইতিহাসে নেই, কেউ লিখে রাখেনি। বাপের দেয়া নাম তার বেমালুম গায়েব, বিয়ের পরের নামটাই জানে তার সবাই।
বিয়ের পরের নাম?
বিয়ের পরে বউয়ের হাতে পড়ে যখন সে শায়েস্তা হলো, বউ তাকে শায়েস্তা করে দিল যখন, তখন মানে তারপর থেকেই তার নাম হলো শায়েস্তা খাঁ,
জানালেন কুঞ্জ কাকু।
বউকে কেউ শায়েস্তা করতে পারে কখনো? অত বড় নবাবও পারেননি। খানজা খানরাও খান খান হয়ে যান বউয়ের কাছে, বউ সবাইকে ধরে শায়েস্তা করে দেয়।
সেটা পরে। নিকুঞ্জ কাকুর সেই এক কথা, তার আগেই সে শায়েস্তা করার আগেই তাকে শায়েস্তা করতে হয়, প্রথম রাত্রেই বেড়াল মারতে হয়, তা জানো? Kill the cat at the first night, জানো না সেই গল্পটা?
না ভাই, যা দিনরাত বিড়ালের ঝগড়া লেগে রয়েছে বাড়িতে, গল্পের বই পড়বার সময় কই আমার।
কুঞ্জ কাকুর আরেক দীর্ঘ নিঃশ্বাস।
শোনো তাহলে সেই গল্পটা।
কুঞ্জ কাকু গল্প শোনার জন্য হাঁ করেন।
বলি তোমায়,
নিকুঞ্জ কাকু বলতে থাকেন।
কোনো দেশের এক সুলতানের তিন মেয়ে ছিল, তিনটি রূপসী বিদুষী। কিন্তু হলে কি হবে, বেজায় অহংকারী। সুলতানের মেয়ে বলে তাদের ভারী দেমাক। সুলতান তাদের বিয়ের চেষ্টা করেন, কিন্তু তারা বলে যে বিয়ে তারা তাকেই করবে যে রোজ তাদের জুতোর ঘা সইতে পারবে। স্বামীকে রোজ খাবার আগে 20 ঘা করে জুতোর মার মাথা পেতে নিতে হবে। আগে জুতো খেয়ে তারপরে খেতে বসা। অবশ্যই তাদের হচ্ছে জরির কাজ করা মখমলের জুতো, তার মারে তেমন লাগবার নয়। মাথায় না হলেও মারটা মনে লাগে তো, এমনকি জরির কাজ করা পরীর পায়ের জুতো হলেও। তাই সারা রাজ্যে কোনো পাত্রই তাদের বিয়ে করার জন্য এগোচ্ছিল না। কিন্তু শেষ পর্যন্ত সেই রাজ্যের তিনজন সৈনিক এগিয়ে এলো, তিন ভাই তারা, কিন্তু তাদের বীর পুরুষ বলতে হয়। সুলতানের কাছে এসে তারা বললে, জাহাপনা, আমরা আপনার কন্যাদের পানি গ্রহণে প্রস্তুত। শর্তের কথা শুনেছ তো? রোজ রাত্রে খাবার আগে। হাঁ খোদা বন্দ, শুনেছি বই কি, কিন্তু বড়াই করিনে। লড়াই করতে গিয়ে কত তরোয়ালের ঘাই তো মাথা পেতে নিতে হয়েছে, এ আর তার কাছে এমন কি। সুলতান কন্যার ফুলের পাপড়ির মতো নধর পায়ের নরম মখমলের জুতো মাথায় করতে পারলে বর্তে যাব আমরা, আমাদের 14 পুরুষ ধন্য হবে। তবে আর কি, পাত্রদের যেমন লম্বা চওড়া চেহারা, তেমনি মাথা ভর্তি কোঁকড়া চুলের বাবরি। সুলতান দেখলেন অন্তত মাথার দিক দিয়ে ছোকরাদের জুতসই বলা যায়, মাথা আছে ওদের, জুতো সইতে পারবে মনে হয়। তারপর সুলতান কন্যাদের সঙ্গে মহা সমারোহে তাদের বিয়ে হয়ে গেল। বড় মেয়ে মেজ মেয়ে রইল রাজপ্রাসাদেই, পাশাপাশি মহলে। ছোট মেয়ে নিজের বরকে নিয়ে চলে গেল দূরের এক বাগান বাড়িতে। বড় ভাই মেজ ভাই রাজপ্রাসাদে এসে উঠল, আর ছোট ভাই তার বউয়ের সঙ্গে বাস করতে লাগলো সেই উদ্যান বাটিকায়। বাসর রাত্রে খানা শতরঞ্জি পাতা হলো, সোনার পাত্রে সাজিয়ে দেওয়া হলো পোলাও, কালিয়া, মুরগির কাবাব, কত কি। বড় ভাই শতরঞ্জে বসবে, এমন সময়ে সুলতানের বড় মেয়ে বলল, না খেয়েই খেতে বসলে যে? বড় ভাই একটু অবাক হলো কথাটায়। খাবো না? না খেয়ে রয়েছি যে অনেকক্ষণ, না খেয়ে আছি বলেই ভারী খিদে পেয়েছে, তাই। আহা, সে কথা হচ্ছে না, খাবে তো নিশ্চয়ই, কিন্তু খাবার আগের খাবার কথাটা ভুলে যাচ্ছ এর মধ্যেই। মেয়েটি তার পায়ের মখমল দেখায়।
ও সেই কথা। বড় ভাই সুলতান দুহিতার সামনে নত শিরে হাঁটু গেড়ে বসল, আর সুলতান কন্যা তার পায়ের মখমলের চটি খুলে পটাপট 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 চালাতে লাগলো চটাপট। বিষ ঘায়েই জুতোর চটা উঠে গেল। আর ঠিক সেই সময়েই পাশের মহলার আওয়াজ আসতে লাগলো, ফটাস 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 ফটাস। বড় ভাই বুঝতে পারল তার মেজ ভাইয়েরও আচমন করা শুরু হয়েছে। জুতো খেয়ে শ্রী জুতো হয়ে দুই ভাই তারপর খেতে বসল ফরাসে। ছোট ভাই তখন 7 মাইল দূরে ছোট মেয়ের কাছে বাগান বাড়িতে। এখান থেকে তার মহলার কোনো সাড়া পাওয়া গেল না, সেখানকার কোনো হল্লা এদিকের মহল্লায় এসে পৌঁছল না। তাহলে সেও যে নেহাত বেজুত হয়ে নেই, তারা দু ভাই সেটা আন্দাজ করে নিতে পারল। অনেক দিন পরে ছোট ভাই এলো দাদাদের সঙ্গে দেখা করতে রাজপ্রাসাদে। দাদাদের চেহারা দেখেই সে চমকে গেল। এ কি দাদারা, তোমাদের মাথার এমন দশা কে করলে? অমন যে চমৎকার কোঁকড়া চুলের বাবরি ছিল তোমাদের মাথায়, এর মধ্যেই টাক পড়ে গেছে দেখছি। পড়বে না, রোজ রোজ জুতো সইলে চেহারা কারো জুতসই থাকে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল বড় ভাই। বলে মারের চোটে ভূত পালায় আর চুল থাকবে? মেজ ভাই বলে, সুলতানের জামাই হয়ে চাল চুলও কিছুই আমাদের রইল না, আগে সেই চালও নেই, চুলও গেছে। তা তোমরা বিড়াল মারতে পারো নি গোড়াতেই? ছোট ভাই শুধায়। প্রথম রাত্রিরেই বিড়াল মারতে হয় যে। কেন বিড়াল মারতে যাব কেন? অবাক হয় বড় ভাই। বিড়ালের অপরাধ? জিজ্ঞেস করে মেজ ভাই। বিড়াল মারতে পারলে আর তোমাদের মাথার ওপর এই মারটা পড়তো না ভাই, বিড়ালের ওপর দিয়েই চোটটা যেত। তা ভায়া, মেজ ভাই জিজ্ঞেস করে ছোট ভাইকে, তোমার চেহারা তো ঠিক তেমনটিই রয়েছে দেখছি, চুলটুলও সব বজায় আছে তেমনি। আমি প্রথম রাত্রে বিড়াল মেরেছিলাম কি না? ব্যক্ত করল ছোট ভাই। খানার ফরাসে গিয়ে খেতে বসবো, বউয়ের আদরের মেনি বেড়ালটা আমার পায়ের কাছে এসে ম্যাও ম্যাও লাগিয়েছে, আর আমি করলাম কি, অমনি আমার তলোয়ারটা খাপ থেকে খুলে না এক চোটে তাকে সাফ করে দিলাম, একেবারে দু টুকরো। আর আপন মনে বললাম, এরকম বেয়াদবি আমি একদম পছন্দ করি নে। তা বেড়ালেরই কি আর বউয়েরই কি? বউ কাছেই ছিল, শুনল দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু তার মুখে আর রাটই নেই। খোলা তলোয়ার খাবার থালার পাশে রেখে খেতে বসলাম, জুত করেই বসলাম খেতে।
জুতো খাবার কথা তুলল না তোমার বউ?
আবার বিড়ালের কাবার হওয়া দেখেই তার হয়ে গেছিল। তারপর থেকে কোনো বেয়াদপি তার কোনো দিন দেখিনি, কথায় কিংবা আচরণে। সেই রাত থেকে বিলকুল বাধ্য হয়ে গেছে আমার বউ। উঠ বললে ওঠে, বস বললে বসে। বটে বটে। বড় আর মেজ ভাই নিজেদের অদৃষ্টকে ধিক্কার দেয়। এখন আর হায় হায় করলে কি হবে? বৌদিদের আর দুরস্ত করা যাবে না। প্রথম রাত্রেই বিড়াল মারতে হতো দাদারা। এই কথা বলল তখন ছোট ভাই। আর তোমাদের বেলাও আমার হচ্ছে সেই কথা। এই বলে নিকুঞ্জ কাকু তার গল্পের উপসংহার করলেন। কুঞ্জ কাকু বললেন,
বলা সহজ ভায়া, করা কঠিন। বউদের কি কেউ কখনো বাধ্য করতে পারে? তারাই অভাগাদের বিয়ে করে বাধিত করে।
বাধিত না কচু, আমি যদি বিয়ে করতাম দেখতে আমার বউ কীরকম আমার বাধ্য থাকতো। বৌদিদের মতো অবাধ্য হতো না কখনোই। আদপেই আমি তা হতে দিতুমই না।
করে দেখা ভাই, করে দেখা। একটা বিয়ে কর আগে, তারপর বলিস।
বেশ, দাও তোমরা আমার বিয়ে, দেখিয়ে দিচ্ছি। কুঞ্জ কাকু তখন মেজ ভাইয়ের কনে দেখবার জন্য বেরুলেন। 7 গাঁ খুঁজে 7 মাইল দূরের এক গাঁয়ে ডাক সাইটে এক পাকা কুঁদুলিকে পাওয়া গেল। তার বউ আর ভাই দুয়ের বউয়ের চেয়েও 7 গুণ বেশি খান্ডারিনী। তার সঙ্গে নিকুঞ্জ কাকুর বিয়ের সব ঠিক করে এলেন কুঞ্জ কাকু। অবশেষে নিকুঞ্জ কাকুর বিয়ের দিন এলো। নিকুঞ্জ কাকু বললেন, আমার বিয়ের কেউ তোমরা যেতে পারবে না, কেউ যাবে না আমার সঙ্গে। ঢাক ঢোল ব্যাগ পাইপ ব্যান্ড বদ্যি কিচ্ছু নয়, পালকি বেহেরাও চাইনে আমি, বরযাত্রী ফাত্রীও বাদ, একলা আমি যাব বিয়ে করতে, বুঝেছ?
পায়ে হেঁটে যাবি নাকি?
কেন, ঘোড়ায় চেপে যাব তো। সেকালে রাজপুতরা যেমন করে বিয়ে করতে যেত।
বেশ, তাই সই,
বললেন কুঞ্জ কাকু।
ঘরে বউ আনা নিয়ে কথা।
বিয়ে বাবদে বাজে খরচা বেঁচে গেল দেখে তিনি খুশি হলেন। ভাইয়ের চেয়ে পয়সার ওপর মায়া ছিল কাকুর বেশি। নিকুঞ্জ কাকু বেছে বেছে একটা বেতো ঘোড়া নিলেন।
বেতো ঘোড়ায় চেপে বিয়ে করতে যাবি নাকি?
শুধালেন কুঞ্জ কাকু। বিয়ে তো করতে যাচ্ছি, বেতো ঘোড়াই ভালো আমার।
ওটা যে চলতে পারে না রে, পায়ে পায়ে হোঁচট খায়। ও কি আবার বন্দুক ঘাড়ে নিচ্ছিস যে? বন্দুক নিয়ে করবি কি? নতুন বউকে খুন করবি নাকি?
পাগল, বউকে কেউ কখনো খুন করে? বলে বউয়ের জন্যেই খুন হয় মানুষ। বন্দুকটা নিলাম, পথে যদি পাক পাখালি দেখতে পাই শিকার করে আনবো, বউ ভাতের সময় কাজে লাগবে, মাংসের পোলাও হবে তোফা।
কুঞ্জ কাকু খুশি হলেন আরও, বৌভাতের খরচটাও বাঁচবে তাহলে। বন্দুক ঘাড়ে বেতো ঘোড়ায় চেপে নিকুঞ্জ কাকু বেরুলেন বিয়ে করতে। বরযাত্রী গেল না কেউ, বরপক্ষের কেউ নয়। মন্ত্র পড়ে ঘটা করে বিয়ে হয়ে গেল। বেতো ঘোড়ায় বউকে পাশে বসিয়ে নিকুঞ্জ কাকু নিজের বাড়ির দিকে পাড়ি দিলেন। বেতো ঘোড়া এমনিতেই চলতে পারে না, তার উপরে দুজন সোয়ারি। পাড়াগার মেঠো পথে খানা খন্দ পেরিয়ে যেতে যেতে হোঁচট খেল বেচারা। হোঁচট খেয়েই চেঁচিয়ে উঠল ঘোড়াটা, চি। নিকুঞ্জ কাকু বললেন,
একবার হলো।
মাঠের একটা আল ডিঙোতে গিয়ে আরেকবার টাল সামলাতে হলো ঘোড়াটাকে। আবার তার চি। নিকুঞ্জ কাকু বললেন,
দুবার হলো।
আরও কিছু দূর গিয়ে ঘোড়াটা যখন আরেকবার চোট খেলো, কাকু তখন আর থাকতে পারলেন না, নেমে পড়লেন ঘোড়ার থেকে, বউকে নামালেন। ঘোড়াটা সোচ্চার প্রতিবাদের সুরে বলতে যাচ্ছিল ফের চি হি, কিন্তু চি চি করবারও ফুরসত পেল না বেচারা। ঘোড়াকে বললেন,
তিনবার হলো,
আর নয়। এই না বলে বন্দুক উঁচিয়ে নিকুঞ্জ কাকু দড়াম দড়াম ঘোড়াটাকে গুলি করে মেরে ফেললেন তক্ষুনি। আর বললেন,
আমি কারো বকবকানি সইতে পারি নে আদপেই।
এহেন ব্যাপার নিকুঞ্জ কাকুর বউ বরদাস্ত করতে পারলেন না। নতুন বউ হলেও মুখ ফুটে সে বলল, এটা কি করলে তুমি? এটা কি উচিত কাজ হলো? ওর কি দোষ? অবলা জীব, আহা, ওকে কি অমন করে মারে? পাড়াগার আবড়ো খাবড়ো পথ, জোয়ান মানুষই চলতে গিয়ে হোঁচট খায়, আর এ তো একটা বেতো ঘোড়া। ভেবে দেখো, এই ঘোড়া যখন এতটা বুড়ো হয়নি, তোমাদের কত কাজ দিয়েছে, কত উপকার করেছে তোমাদের। ঘোড়ার মতন বিশ্বস্ত প্রভুভক্ত উপকারী জীব আর আছে নাকি? এইভাবে আমার মেজ কাকি মুখে মুখে ঘোড়ার এক রচনা বানিয়ে দিলেন। এই সা এক এসে। নিকুঞ্জ কাকু শুনলেন সব চুপ করে। তারপরে বউয়ের বক্তৃতায় শেষে তিনি বললেন,
একবার হলো।
এই কথাই বললেন শুধু নিকুঞ্জ কাকু, ওই একটি কথাই, তারপর আর কোনো কথা নয়। চলতে শুরু করলেন তিনি, বউয়ের প্রতি ভ্রুক্ষেপ মাত্র না করেই। বউ তার পিছনে পিছনে সুরসুর করে আসতে লাগলো। 7 মাইল পথ বউকে হাঁটিয়ে বাড়ি নিয়ে এলেন নিকুঞ্জ কাকু। কিন্তু সেই যে আমাদের মেজ কাকি চুপ মেরে গেলেন, তারপরে তার মুখ থেকে আর একটি কথাও কেউ কখনো শোনেনি। নিকুঞ্জ কাকি বিলকুল নিশ্চুপ।
আজকের মতন এই মজার গল্পখানির পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।